হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে আমার গেম প্লে, দেন কি হেডশটটি মারতাছি আমি। তো তিনটা ডান করে ফেললাম, হেইস করে ফেললাম আমি। তো এই যে ম্যাচ শুরু হইতেছে, তো আপনারা ফুল video দেখতে থাকেন, দেন আমি কি করতে পারি, মানে কীভাবে হেডশটটি মারি এনিমি করে আর ম্যাচ কি বইয়ে আনতে পারি কি না। তো আপনারা ফুল video দেখতে থাকেন। এই যে এই রাউন্ডটা দেখেন কীভাবে আমি এনিমি করে হেডশট মারতেছি। এই যে আবার হেইস করে ফেললাম আমি। তো দেখতে পাচ্ছেন দুই রাউন্ড করে ফেললাম এইস। তো আপনারা ফুল video দেখতে থাকেন। এই যে আর একটা উড়িয়ে লাইলাম হেডশট মাইরা, তো ম্যাচ ওটা বুয়ে হয়ে যায় আমগো। তারপরে ম্যাচে চলে আসলাম আমরা। তো আবার তিনটাকে ডাউন করে ফেললাম, দিয়ে ইউজ করতে পারি কিনা টেবল কে করে ফেললাম আমি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। তো দেখতে পারতেছেন আবার আরেকটা এনিমি ওয়ান টেপ। তো দেখেন এনিমি ডিমান্ড একটু ইয়ার টাইপের পড়ছে, তো তাই ওয়ান টেপ মারা পারতেছি। তো যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চান তারা তারা কমেন্ট বক্সে এডিটে দিয়ে যাবেন, ফ্রি স্টাইলে হবে খেলা কাস্টম। তো দেখতে পারতেছেন আবার একটা এনিমি আছে, আবার এইস করে ফেললাম আমি। খালি এইসই করতেছি এইসই করতেছি। এই যে দেন এই জায়গায় কি মাইটটি দিয়ে আমি এনিমি করে, এই যে আবার হেডশট, আবার এই যে এই হেডশট, আবার হেডশট মেরে দিলাম। তো এই যে এই জায়গায় আবার আরেকটিকে হেডশট মেরে দিলাম, তিনটা ডাউন, আবার হেইস করে ফেললাম। তো সবাই যাদের যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এই যে ম্যাচ বুইয়া পেয়ে গেলাম আমি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।